প্রিয় বন্ধুরা, ভারত ও পাকিস্তান যুদ্ধ হলে কে জিতবে? আজকের এই ভিডিওতে আমরা দুই দেশের সামরিক শক্তির তুলনা করব। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোন দেশ সবথেকে বেশি শক্তিশালী তা বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, ভারত ও পাকিস্তান দুই প্রতিবেশী দেশ, যাদের মধ্যে সম্পর্ক সবসময় উত্তেজনাপূর্ণ। 2025 সালে এসে কাশ্মীরে ঘটে যাওয়া সাম্প্রতিক হামলার পর দুই দেশের মধ্যে আবারও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, যদি আজকে যুদ্ধ শুরু হয় তাহলে কে জিতবে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দুই দেশের সামরিক শক্তি, পারমাণবিক ক্ষমতা এবং যুদ্ধের সম্ভাব্য ফলাফল। ভারতের সামরিক ক্ষমতা, সামরিক বাজেট ও র্যাঙ্কিং। 2024 সালে ভারতের সামরিক বাজেট ছিল 86.1 বিলিয়ন ডলার, যা পাকিস্তানের তুলনায় প্রায় 9 গুণ বেশি। 2025 সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক শক্তি। সেনাবাহিনী, অ্যাক্টিভ সেনা 14.6 মিলিয়ন, রিজার্ভ সেনা 1.15 million, paramilitary force 2.5 million, main battle tank 3740, artillery unit 9743, বিমান বাহিনী মোট এয়ারক্রাফট 2296, ফাইটার জেট 730, রাফায়েল, সুখোই 30 MKI, Tejas ইত্যাদি আধুনিক যুদ্ধ বিমান অন্তর্ভুক্ত। নৌবাহিনী মোট যুদ্ধজাহাজ 294, এয়ারক্রাফট ক্যারিয়ার 2টি, সাবমেরিন 16টি, ডেস্ট্রয়ার 11টি, ফ্রিগেট 16টি। বন্ধুরা, এখন চলুন দেখে নেওয়া যাক পাকিস্তানের সামরিক শক্তি কতটা উন্নত। সামরিক বাজেট ও র্যাঙ্কিং। পাকিস্তানের সামরিক বাজেট 2024 থেকে 2025 অর্থবর্ষে ছিল প্রায় 10.2 বিলিয়ন ডলার। 2025 সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী পাকিস্তান বিশ্বের 12তম সামরিক শক্তি। সেনাবাহিনী, অ্যাক্টিভ সেনা 6.54 মিলিয়ন, রিজার্ভ 5 লক্ষ, paramilitary force 5 lakh, main battle tank 2537, artillery unit 4619, বিমান বাহিনী 1438, ফাইটার জেট 452, JF-17 thunder, F-16 এবং চীনের তৈরি J-10C অন্তর্ভুক্ত। নৌবাহিনী মোট যুদ্ধজাহাজ 114, সাবমেরিন 8টি, ফ্রিগেট 10টি, ডেস্ট্রয়ার 2টি, পেট্রোল ভেসেল 69টি। পারমাণবিক শক্তির তুলনা। ভারতের পারমাণবিক শক্তি মোট ওয়ারহেড 172। নো ফার্স্ট ইউজ নীতির অনুসরণ করে। পরমাণু অস্ত্রের বাহক হিসাবে অগ্নি সিরিজের মিসাইল ও সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল রয়েছে। পাকিস্তানের পারমাণবিক শক্তি মোট ওয়ারহেড 170। ফার্স্ট ইউজ নীতির অনুসরণ করে। হাতফ সিরিজের মিসাইল ও চীনের সহায়তায় উন্নত মিসাইল সিস্টেম রয়েছে। যুদ্ধের সম্ভাব্য ফলাফল। ভারতের সামরিক বাজেট, জনবল এবং প্রযুক্তিগত উন্নয়ন পাকিস্তানের তুলনায় অনেক বেশি। পাকিস্তানের পারমাণবিক নীতি এবং চীনের সহায়তায় তাদের একটি কৌশলগত সুবিধা প্রদান করে। যুদ্ধ শুরু হলে ভারতের কনভেনশনাল শক্তি প্রাধান্য পেতে পারে, তবে পারমাণবিক অস্ত্রের ব্যবহার যুদ্ধকে ধ্বংসাত্মক রূপ দিতে পারে। স্যাটেলাইট ও সাইবার যুদ্ধ ক্ষমতা। ভারতের ISRO, Indian Space Research Organisation, শুধু বেসামরিক উদ্দেশ্য নয়, সামরিক নজরদারিতেও বিশেষ অগ্রগণ্য। ভারতের কাছে 50টিরও বেশি সক্রিয় সামরিক ও ডুয়েল পারপাস স্যাটেলাইট রয়েছে, যা সীমান্তের প্রতিটি গতিবিধি নজরদারি করতে সক্ষম। ভারতের সাইবার প্রতিরক্ষা এক ধাপ এগিয়ে। ডিআরডিও ও CERTIN এর মাধ্যমে ভারত সাইবার হামলা ও প্রতিরক্ষা উভয় ক্ষেত্রে বিশ্বসেরা এক্সপার্ট তৈরি করেছে। পাকিস্তানের স্পেস প্রোগ্রাম ভারতীয় ইসরোর তুলনায় অনেক পিছিয়ে। সামরিক স্যাটেলাইট কম থাকায় তারা চীনের উপর নির্ভরশীল। সাইবার ওয়ারফেয়ারে তাদের উন্নতি হচ্ছে, তবে এখনও পাকিস্তান প্রতিরক্ষামূলক অংশে ভারত থেকে অনেক পিছিয়ে। যুদ্ধক্ষেত্রের ভৌগোলিক সুবিধা। ভারতের এলাকা বিশাল হওয়ায় এটি যুদ্ধক্ষেত্রে স্ট্র্যাটেজিক গভীরতা পায়। রাজস্থান, পাঞ্জাব, জম্মু ও লাদাখে বিভিন্ন রণনীতি অনুসরণ করা যায়। যুদ্ধক্ষেত্রে সরবরাহ, সামরিক ঘাঁটি এবং রিজার্ভ ফোর্স পাঠানো তুলনামূলক সহজ। পাকিস্তানের ভূখণ্ড ছোট হলেও পাহাড়ি অঞ্চল ও সীমান্তবর্তী ট্রেনিং ঘাঁটি তাদের সুবিধা দিতে পারে। তবে দীর্ঘমেয়াদী যুদ্ধে সরবরাহ চেইন ভেঙে পড়তে পারে। ভারতীয় সেনাবাহিনী বিভিন্ন ফ্রন্টে দীর্ঘদিন ধরে সক্রিয়। কার্গিল, সিয়াচিন, ইস্টার্ন বর্ডার এবং ইউএস পিসকিপিং মিশন। তাদের অভিজ্ঞতা ও মানববল অনেক বেশি। প্রশিক্ষণের মান ও পরিকাঠামো অত্যন্ত উন্নত। অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনীও অভিজ্ঞ, আফগানিস্তান সীমান্ত, বালুচিস্তান বিদ্রোহ ও সন্ত্রাস দমন অভিযানে। তবে রাজনৈতিক হস্তক্ষেপে মাঝে মাঝে অপারেশনাল দক্ষতা ক্ষতিগ্রস্ত হয়। বন্ধুরা, 2025 সালে 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পাহেলগামে একটি সন্ত্রাসী হামলায় 26 জন হিন্দু তীর্থযাত্রী নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক লস্কর-ই-তাইবা ও জৈশে মোহাম্মদ গোষ্ঠীকে দায়ী করেছে। এই ঘটনার প্রতিক্রিয়ায় ভারত 7 মে Operation Sindoor শুরু করে, যেখানে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের 9টি স্থানে সন্ত্রাসী ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এই হামলায় 70 জনের মতো নিহত ও 60 জনের মতো আহত হয়েছে বলে জানা যায়। ভারতীয় বিমান বাহিনী এই অভিযানে রাফায়েল যুদ্ধবিমান ব্যবহার করে, যা স্ক্যাল্প ক্রুজ মিসাইল ও আসাম হামার বোমা দিয়ে সজ্জিত ছিল। হামলার লক্ষ্য ছিল বাহওয়ালপুর, মুরিদকে, কোটলি ও মুজাফফরাবাদে অবস্থিত সন্ত্রাস ঘাঁটি। এই অভিযান মাত্র 23 মিনিট স্থায়ী হয় এবং এতে ভারতীয় বাহিনীর কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই সফলভাবে মিশন সম্পন্ন করে। পাকিস্তান এই হামলাকে যুদ্ধের ঘোষণা বলে আখ্যায়িত করেছে এবং পাল্টা প্রতিক্রিয়ায় সীমান্তে গোলাবর্ষণ শুরু করে। পাকিস্তান দাবি করে যে তারা 5টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে, যদিও ভারত এই দাবি অস্বীকার করে। এই পাল্টা হামলায় 3 জন ভারতীয় বেসামরিক নাগরিক নিহত হন। এই ঘটনার পর আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানান। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীনও পরিস্থিতি শান্ত করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালায়। এই ঘটনা ঘটার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। উভয় দেশেই পরমাণু শক্তিধর, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। যদি এই উত্তেজনা নিয়ন্ত্রণে না আনা যায়, তবে এটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধরূপ নিতে পারে, যার পরিণতি উভয় দেশের জন্য মারাত্মক হবে। Operation সিন্দুরের মাধ্যমে ভারত একটি শক্ত বার্তা দিয়েছে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে তারা কঠোর অবস্থান নেবে। তবে এ ধরনের সামরিক পদক্ষেপের ফলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। উভয় দেশের উচিত কূটনৈতিক পথে সমস্যা সমাধানের চেষ্টা করা, যাতে দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে। যুদ্ধ মানে লক্ষ কোটি ডলারের ক্ষতি, হাজার হাজার প্রাণহানি এবং বহু বছরের স্থায়ী অবনতি, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অর্থনৈতিক মন্দা এবং মানবিক বিপর্যয় দুই দেশের সাধারণ মানুষের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।